কিয়ামতের কঠিন দিনে যারা দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজের ভালো ভালো উযু করছেন, শুধু পাঁচ ওয়াক্ত নামাজের জন্য উযু নয়, যখন উযু ভেঙে যেত সাথে সাথে উযু বানিয়ে নিত। যারা ঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজের উযু বানিয়েছেন এবং যারা ঠিকভাবে নামাজ পড়েছেন, কিয়ামতের কঠিন দিনে ওই শরীরের জায়গা থেকে এমন ভাবে আলো বের হবে, নূর বের হবে। এ কারণে কিয়ামতের মাঠে আমাদেরকে নাম ধরে ডাকবে, ইয়া গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু। আর এমনি তো আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা আল্লাহর কাছে বেশি বেশি তওবা করে, যাই নারী পুরুষ সব সময় আল্লাহর কাছে নিজের অপরাধ থেকে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করবে। যারা বেশি তওবা করে আর যারা বেশি পবিত্রতা অর্জন করে, এদেরকে আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ। কোন সময় উযু ভেঙে গেলে সাথে সাথে উযু বানিয়ে নিবেন। আর যদি সুযোগ হয়, আওকাতে মকরুহা না হয়, দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়ে নেবেন। এই কথাগুলো স্মরণ থাকবে। উযু বানাতে খুব আস্তে আস্তে বানাবেন, যাতে উজুর পানি কোথায় চলে যায়, লোমের গোড়ায় গোড়ায় ঠিকভাবে চলে যায়। কারণ কিয়ামতের মাঠে আমাদেরকে কোন নামে ডাকা হবে জানেন? ইউদাউনা ইয়া গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু। আমাদের হানাফি মাযহাব মোতাবেক উজুর মধ্যে চার ফরজ, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
চেহারা ধৌত করা, কনি পর্যন্ত হাত ধৌত করা, মাথার চার ভাগের একবার মুছে করা, পা ধৌত করা, এগুলো আমাদের হানিফি মাযহাব মোতাবেক। কয় ফরজ? শাফি মাযহাবের মধ্যে পাঁচ ফরজ। শাফি মাযহাবের মধ্যে নিয়ত করা ফরজ। আমাদের মাযহাব মোতাবেক উজুর মধ্যে নিয়ত করা ওয়াজিব। কি বললাম? উজু করা, নিয়ত করা কি? এখানে আইমায়ে সালাসা শাফিঈ, মালিকি, হাম্বলি, এই তিন মুযহাবের মানুষ ফরজ আর ওয়াজিবের মধ্যে পার্থক্য করে না। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওয়াজিব আর ফরজের মধ্যে কি করেন? পার্থক্য করেন। কথা বাড়াইলে দেরি দিবে বা যায় এনে নাকর ফানি ফরজ সিরিয়াস আর আর কষ্ট হইব। আল্লামা আরিফ বিল্লাহ আল্লামা আব্দুল ওয়াহাব শারানি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব শরীয়তে মিজানুল কুবরা, এখানে উজুর চ্যাপ্টারে কি লেখছেন জানেন? কানাল ইমামু আবু হানিফাতা রাদিয়াল্লাহু তাআলা মিনাল আইম্মাতে আদবান মাআল্লাহি আযজা ওয়া জাল্লা। সুবহানাল্লাহ। অথচ ইমাম শারানি ইনি শাফি মাযহাবের মানুষ, উনি বলছেন যে আসলে ইমাম আবু হানিফা অন্যান্য আইম্মাদের তুলনায় আল্লাহর প্রতি ইমাম আবু হানিফার অন্তরের মধ্যে আদব বেশি। অন্যান্য ইমামদের তুলনায় ইমাম আবু হানিফার মধ্যে আল্লাহর প্রতি আদব বেশি। এই কারণে ইমাম আবু হানিফা ওয়ালাম ইয়াজআলিন নিয়াতা ওয়ালাম ইয়াজআলিন নিয়াতা ফরদান, হ্যাঁ ইয়াজআলিন নিয়াতা ওয়াজিবান ওয়াল বিতরু ওয়াজিবান লিআন্নাহুমা সাবাতা বিসুন্নতি লা বিল কিতাব।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কোরআন নবীর হাদিসের মধ্যে পার্থক্য করতেন। আল্লাহ যেটা ফরজ করছেন এটা ফরজ, নবী যেটা ফরজ করছেন ইমাম আজম এটাকে ওয়াজিব বলতেন। কারণ যেমন উজুর মধ্যে নিয়ত করা, বিতিরের নামাজ, এগুলোকে ইমাম আবু হানিফা ওয়াজিব বলছে, কারণ এই দুটোটা লিআন্নাহুমা সাবাতা বিসুন্নাহ, এই দুটোটা নবীর হাদিসের দ্বারা প্রমাণিত, কিতাব দ্বারা নয়। এই জন্য ইমাম আবু হানিফা কিতাব আর রাসূলের সুন্নতের মধ্যে কি করতেন? পার্থক্য করতেন। আল্লাহু আকবার কবীরা। হতাইন কিল্লা এদেরকে ফোন করবো, আর আর কষ্ট হইব, আরো কষ্ট। আজকাল তো মানুষ উজু বানাচ্ছে ওই নল ছেড়ে দিয়ে। মসজিদের মধ্যে সুন্দর সুন্দর এখন উজুখানা আছে না, নল ছেড়ে দিয়ে ওখান থেকে কি বানাচ্ছেন? এক উজু বানাতে গিয়ে চার পাঁচ উজুর পানি অপচয়। এগুলো কিয়ামতের মাঠে হিসেব দিতে হবে। উজু বানাবেন, ওখানে কোনো একটা পাত্র রেখে এক মন ধরে করেন, লোটা ধরেন, ভালো লোটার মধ্যে পানি ঢেলে নলটা ওই যে বন্ধ করে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ পানি ঢেলে ঢেলে উজু করবেন। কিন্তু সবচেয়ে উত্তম হলো কোন একটা পাত্রের মধ্যে পানি নিয়ে ওখান থেকে পানি কেটে উজু বানানো। কারণ উজু বানানোর পরে ওই পাত্রের মধ্যে যদি পানি বেঁচে থাকে, ওই পানিগুলো দাঁড়িয়ে পান করা মুস্তাহাব। জমজম কূপের পানি যেভাবে দাঁড়িয়ে পান করা মুস্তাহাব, উজু বানানোর পরে পাত্রের মধ্যে পানি বেঁচে থাকলে এগুলো দাঁড়িয়ে পান করা মুস্তাহাব। অনেক গুরুত্বপূর্ণ মাসলা এগুলো, আজকাল মানুষ এগুলো জানে না। তো যাই হোক, আবার এগুলো বলতে গেলে দেরি হয়ে যাবে। আমার গৌসে পাক বলেন, আমি একদিন জোহরের নামাজের উজু বানিয়ে দাঁড়ালাম বা আসর নামাজের উজু বানিয়ে দাঁড়ালাম। আর গৌসে পাক উজু করতেন অনেক আস্তে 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 আস্তে, আর এদিকে জুহুর জুহুর ন, আর আর কোনো উজু ন কিছু ন। আপনারা উজু বানাবেন ভালো করে, এমনভাবে উজু করবেন যেখানে যে অঙ্গটা ধৌত করা ফরজ ওখানকার একটা লোমের গোড়া যেন শুকিয়ে না থাকে। খুব আস্তে আস্তে উজু বানাবেন।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।